नजरे लड़ गैया लुट गई मैं सैया, अब जो हो ना मैं यार यार कहना, मैं तार तार कहना, मैं साथ साथ रहना पिया, मैं यार यार कहना, मैं साथ साथ रहना, मैं तार तार रहना पिया। এই যে ভিডিওটার শুরুতেই আমি যে এইরকম টাইপস একটা গান দিলাম, মানে এই গানটা ভীষণ পরিমাণে বাল ব্রহ্মচারী মুভির সং, কিন্তু শেষমেশ সে আর বাল ব্রহ্মচারী থাকতে পারেনি, সে হয়ে গেছে একদম প্রিয় কন্যাকুমারী। বুঝতে পেরেছো তো? মানে এরকমই একটা ঘটনা আমাদের ওয়াইটিতে ঘটেছে না, যদিও বা সিনেমাটাতে একজনকেই ভালোবেসেছে, একজনকেই বিয়ে করেছে, এখানে তো আবার ঘটনাটা সেটা না, এখানে আবার ভালোবাসার যেমন কোনো বয়স হয় না, ভালোবাসার জন্য যে কোনো একটা পার্সন হয় না, সবাইকে ভালোবাসো, মন দেহ উজাড় করে প্রত্যেককে ভালোবাসা দিয়ে বেড়াও, কারণ ভালোবাসা স্প্রেড করার জিনিস। স্প্রেড, অন্য স্প্রেড হয়ে গেল এটা, হ্যাঁ বাজে কথা। স্প্রেড করার জিনিস, ভালোবাসা ছড়াতে লাগে, ভালোবাসাকে বন্ধ করে রাখা যায় না। ভালোবাসাকে, ভালোবাসা, আমিও যেন গামলার মতন হয়ে যাচ্ছি, ভালোবাসাকে উন্মুক্ত হস্তে, বাজে সাইন, উন্মুক্ত, উন্মুক্ত, উন্মত্ত, হ্যাঁ উন্মত্ত হস্তে ছেড়ে দিতে হয়, উড়তে দিতে হয়, উড়তে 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 বেরিয়ে চলে গেছে ভালোবাসা। যাই হোক, তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ফাইনালি এত কাঠখড় পোড়ানোর পর ফাইনালি লিটারালি ডিভোর্সটা হচ্ছে। আমি যে কি খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে অন্যের ডিভোর্স হচ্ছে, কারোর যে ঘর ভাঙলে এরকম ধিনতানা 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 ধিন এরকম হয়, সেইখানে যে গান বাজনা হওয়ার কথা, সেটা ভাই এইরকম একটা ডিভোর্সই হচ্ছে। না না, হয়ে যাক, হয়ে যাক। শুধু আমার একটাই বক্তব্য, এতটা টাইম লাগলো কেন? কেন এতটা টাইম লেগে গেল এই মিউচুয়াল ডিভোর্সটা? যখন কেউই কারোর সাথে থাকতে চায় না, প্রবলেম নেই, এই সম্পর্কটাকে আমার বহন করতে আমি চাই না, আমি থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে রিলেশনশিপটার মধ্যে, হ্যাঁ সেটা কি ঠিক না? তাহলে আমি এইটাকে বহন করে কেন বেড়াবো? আমি সেটাকে প্রথমেই খণ্ডন করে দেবো, যেটা গামলার তরফ থেকে প্রথমে করা উচিত ছিল। বাড়ি থেকে ওইভাবে চলে গিয়ে সর্বপ্রথম ডিভোর্সটার অ্যাপ্লাই করা উচিত ছিল, ঠিক আছে? আর এখন সাদা মনে ওর বিন্দুমাত্র কাদা নেই, ওর কিচ্ছু চাই না, একটা ফুটি কড়ি চাই না, ফুটি কড়ি তো দূরে থাক, ছেলেটাও চাই না, অবশ্যই শুধু ডিভোর্সটা দিয়ে দিলেই হবে। সবাই হা হুতাশ করে বসেছিল যে গামলা একবার বলবে যে আমার ছেলেটাকে কিন্তু আমাকে দেখতে দিতে হবে, প্রতি মাসে আমি একবার করে দেখতে যাব। জানি না এই বিষয়ে কোনো কথা হয়েছে নাকি। অবশ্যই করে আমরা অপর পক্ষের কথা শোনার জন্য তো অধীর আগ্রহে বসে আছি, তাই না? কিন্তু গামলার তরফে, মানে গামলা আজকে যে থাম্বনেলটা বানিয়েছে, আমার মনে হচ্ছে টোটালি টাইমটা আজকে থাম্বনেলের পেছনেই চলে গেছে, যার জন্য ভিডিওটাকে বড় করতে পারিনি। ওর কালে ধরে বলছে আগামীকাল থেকে ভালো করে দেবো, আজকে একটু ল্যাথার্জি। তোমরা ভাবো যে অ্যাকচুয়ালি বাপের বাড়িতে আসার পরে ও আরও কুঁড়ে হয়ে গেছে। ও কি করছে, কাজটা কি আছে, একটা প্রপার ভিডিও আসে না কেন? একটা সারাদিনের দিনচারিয়া যে আমি আমার এই রুটিনগুলো পালন করছি, আর অবশ্যই করে কি আর দিনচারিয়া পালন করবে, একই জায়গায় দু দুখানা ব্লগার বসে রয়েছে, ওর মাকেও এখন দশ হাজার এগারো হাজারের ব্লগার করে তুলেছে, তাহলে সেই ব্লগারও ওখানে উপস্থিত হয়ে রয়েছে। এবার সেই ব্লগার রয়েছে, সে আবার গামলা রয়েছে, সেখানে দাঁড়িয়ে কি করে মানে একই বিষয় ও রান্না চাপাবে, আরেকজন রান্না নামাবে, হুম একজন কুটে দেবে, আরেকজন বাটনা বেটে দেবে, মানে এইভাবে ওদের ব্লগ ভাগ করে নিতে হবে। ভাবো তো, এই জন্যেই তো ব্লগের এই ছিরি হচ্ছে। না হলে সারাদিনের দিনচারিয়ার একটা ব্লগ শেয়ার করতে পারে না, না হলে কাজটা কি আছে সর্বপ্রথম সেটাই। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, মিউচুয়াল ডিভোর্স। এই মিউচুয়াল ডিভোর্সটা যখন শেষমেশ দিতেই হচ্ছে, তাহলে এটাকে এতদিন কেন ঝুলিয়ে রাখা হলো, কেন এত নোংরামি করা হলো? আজকে যখন তুমি একটা সম্পর্ক থেকে বেরিয়ে যাও, বেরিয়ে গিয়ে তুমি তোমার জীবনে কি ঘটাও না ঘটাও মানুষের কাছে অতটা বদার করবে না, কারণ তোমার জীবন তুমি যা খুশি করতে পারো। কিন্তু যেখানে এখনও আইনতভাবে তুমি অন্য একজনের বাড়ির বউ, একজনের স্ত্রী, একটা বাচ্চার মা, তারপরে গিয়ে তুমি ওখান থেকে বেরিয়ে গিয়ে আরেকটা বিবে মানে বিয়ে তুমি করে ফেলেছো প্রায় দেড় মাসের মাথায়, সেটা কথা উঠবে না? হ্যাঁ, এখন কি এই বিষয়গুলো নিয়ে কোনো রকম কোনো জাস্টিস হবে না? এইগুলো নিয়ে কোনো রকম কোনো কেস কামারি হবে না যে প্রতারণা হয়েছে, এরকম কিছু হবে না? নাকি এখন শুধুমাত্র মিউচুয়াল ডিভোর্সটা চাই? কারণ অনেক ব্যাপার আছে, কারণ যতটা আবার ডেসপারেট গামলা, ততটা ডেসপারেট আবার বাচ্চার বাবা না। ঘটনা তো অবশ্যই করে ঘটিয়েছে, কিন্তু ডেসপারেট এতটা হয়ে উঠতে পারেনি, ঠিক আছে? মানে যেমন গামলার সব বেরিয়ে চলে আসছে, বাট বাচ্চার বাবা খুব চালাক আর বুদ্ধির দ্বারা জিনিসটাকে কন্ট্রোল করেছে। তো এবার মিউচুয়াল ডিভোর্সটা তো অবশ্যই দরকার। আজকে যদি দেখি যে শুধু সুন্দরভাবে মিউচুয়াল ডিভোর্স হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো কোথাও উঠেই আসছে না। যেমন গামলা পরিষ্কার বলে দিয়েছে, আমাকে মিউচুয়াল খালি ডিভোর্সটা দিয়ে দাও, আমি বাকি কেস কামারি সমস্তটা তুলে নেব। পরিষ্কার এই কথাটাও এর আগেও বলেছিল। আর আমার কিছু চাই না, মানে অ্যালুমিনি যে টাকাটা থাকে স্ত্রীর একটা পাও পাওনা, সেটাও চায় না। কায় খাবে স্ত্রী? মানে অদ্ভুত, কার কার কাছ থেকে কটা কটা অ্যালিমনি নেবে? মানে ওদিকে তো ফোকলারও হ্যাঁ বেআইনিভাবে স্ত্রী, হ্যাঁ যাই হোক আইনতভাবে তো সেই কারণে। এবার কথা হচ্ছে মিউচুয়াল ডিভোর্সটা এখন বাচ্চার বাবারও খুব দরকার। হুম, যদি দেখি আমরা যে এই বিষয়গুলো উঠে আসছে না, মানে এই যে গামলা আমাকে ডিভোর্স না দিয়ে বিয়ে করে নিয়েছে, এটার একটা কোনো বিচার বা কিছু, এটার কি হতে পারে, কি রিপারকেশন আসতে পারে, এই জিনিসগুলো অবশ্যই করে আমরা ওয়েট করব যে বাচ্চার বাবার তরফ থেকে কোনো ভিডিও আসবে আর সেটাতে কিছু খুলাসা হবে যে হ্যাঁ হ্যাঁ এই এই জিনিসগুলো কোর্টে হয়েছে আর সেইগুলোকেই আমাদের সামনে তুলে ধরা হয়েছে যে হ্যাঁ এই এইগুলো হচ্ছে, বা বাচ্চাও আদৌ বাচ্চাকে দেখার, বাচ্চা নেবে না সেটা আমরা খুব ভালো করে জানি। অ্যাকচুয়ালি যে ও সারোগেট মাদারের পুরো বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে সেটা আমি গতকালকের ভিডিওতে বলেই দিয়েছি। আর কথা হচ্ছে যে এবার বাচ্চার বিষয়ে আদৌ কোনো কথা বলেছে কি বলেনি সেই কথাটাও কিন্তু আমরা বাচ্চার বাবার ভিডিও থেকে জানতে পারবো, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। হুম, এবার কমেন্ট সেকশন, আমার মনে হলো এখানে কমেন্ট সেকশন নিয়ে আমার একটু কথা বলা দরকার। দেখো পরিবার, আমি লক্ষ্য করছি গামলার বাবা কিন্তু যবে থেকে গামলার এই কেচ্ছার কেলেঙ্কারিগুলো এক এক করে বেরিয়ে আসছে, গামলার বাবা কিন্তু ভিডিওতে আসছে না। তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আমার কিন্তু চোখে পড়ছে না যে এসছে। হুম, মানে বা মেয়ের ভিডিওতে খুব উৎফুল্লভাবে যেমন আসতো দেখাতো, সেইগুলো কিন্তু ওর বাবা আর করছে না। হুম, কারণ ওর বাবারও তো অনেক কিছু ফাঁস হয়ে গেছে যে নিজের মেয়ের যাতে কোনো বোঝা ওকে ওনাকে বহন না করতে হয়, প্রথমেই উনি নিজের দিক দিয়ে একদম ঝাড়া হাত পা হওয়ার জন্য। তাহলে বুঝতে পারছো তো গামলার কিন্তু নিজস্ব বলে কিন্তু কোনো স্থায়ী বাসস্থান নেই, নেই। আজকে ওই বাড়িটা থেকে কখন যে ওকে বেরিয়ে যেতে বলবে, কখন এরকম সিচুয়েশান আসবে বেরিয়ে যেতে বলবে, কারণ ওইখানেই ওর দাদার মুখে কিন্তু আমরা সেই হাসিটা দেখতে পাচ্ছি না। এই যে বোন আসা যাওয়া করছিল, বোনের বাড়ি ওরা যাওয়া আসা করছিল, একটা মনের মধ্যে হাসি হাসি ঠাট্টা দেখা যাচ্ছিল, কিন্তু যবে থেকে গামলা একদম পার্মানেন্টলি এই বাড়িতে এসে গেছে, তোমরা লক্ষ্য করবে দাদার মুখে কিন্তু সেই একটা উৎফুল্ল হাসি সেটা কিন্তু গায়েব, দেখা যাচ্ছে না সম্পূর্ণ। তার মধ্যে এখন তো ঠাম্মি এসেছে। হুম, তো এবার কথা হচ্ছে কমেন্ট সেকশন। কমেন্ট সেকশানে প্রচুর এরকম ইম্পর্টেন্ট কমেন্ট পড়েছে, যেখানটা আমি অবশ্যই করে তুলে ধরবো। আর তার মধ্যে থেকে একটা একটা খুব অদ্ভুত, মানে বেশ, মানে যে করেছে কমেন্টটা সে গামলার ডাই হার্ট ফ্যান, ঠিক আছে, একজন মেয়ে কিন্তু ডাই হার্ট ফ্যান, ভীষণ পরিমাণে এমন কিছু মানুষের নাম বলেছে, তা আমি একটুখানি বৈশিষ্ট্যগুলো তোমাদের সাথে শেয়ার করি, শোনো। তো এখানে কিছু মিশ্র প্রতিক্রিয়া এসেছে। দেখো আমাদের এই মানে ওয়াইটিটা আমাদের নির্ভর করছে কিন্তু এই ভিউয়ার্সগুলোর ওপর, যারা প্রতিনিয়ত আমাদের দেখে, তো তাদের মতামতগুলো প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। কিন্তু কিছু মানুষ আছে যারা কিন্তু সঠিক পথ তোমাকে দেখাবে না, তোমাকে ম্যানিপুলেট করবে, তোমাকে ভুল রাস্তাটা দেখাবে। আমি অবাক হয়ে যাই, একটা সম্পর্ক আমরা একটু একটু করে সেই বাচ্চা যেমন বড় হয়, যেমন একটা বীজ পুঁতলে সেই গাছটা বেরোনো অবধি আমরা যেভাবে তার যত্ন করি যাতে আগামী দিনে সে ফুল ফল দেবে, একটা সম্পর্কও কিন্তু সেই রকম সুন্দরভাবে সিঁচাই হলে কিন্তু সেই সম্পর্কটা কিন্তু শেষ জীবন অবধি টেকসই হয়। দেখো গতকালকে আমি আমার বাবা আর মায়ের একটা ছোট্ট ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমার শেয়ার করার প্রথমে আমার কোনো এমন মানসিকতা ছিল না, কিন্তু এমন সিচুয়েশনটা আমার মনে হলো কি তোমাদের সামনেও তুলে ধরি। কেন বলো তো? সম্পর্ক আজকে বিয়ের চল্লিশ বছর পার করার পরে আজকে আমার মা যখন এইরকম কন্ডিশনের সাথে লড়ছে, আমার বাবাও কিন্তু একজন সেরিব্রাল পেশেন্ট, তারও কিন্তু ডান হাতটা কাজ করে না। হ্যাঁ, আমার বাবার অল্পের ওপর দিয়ে হয়েছিল, তাই আমার বাবা একটু স্টেবল আছে, আমার মা সেটাকে নিতে পারেনি, তো আমার মা বেশি প্রবলেমটার শিকার হয়েছে। কিন্তু দেখো এই দুটো মানুষের মধ্যে এমন একটা ভালোবাসা, কিসের ভালোবাসা? শারীরিক শরীরটা কি আর তাদের ঠিক আছে, বা খুব এমন বয়স হয়ে গেছে যে তাদের কিছু নেই? আজকে আমার মা সুস্থ থাকলে, আমার বাবা সুস্থ থাকলে এই গামলার মা বাবার থেকে কিন্তু খুব একটা যে বড় তা না, কিন্তু কিন্তু আজকে ভালোবাসাটা কোথায় বলো তো? দুটো আত্মার, দুটো মনের পরস্পরের প্রতি সেই সম্মান, পরস্পরের প্রতি সেই ভালোবাসাটা, সেই বিশ্বাসটা তারা কাটিয়ে দিল। আর আজকে আজকালকার দিনের এই সম্পর্কগুলো ছোট ছোট কারণে, যে আমার স্বামী আমাকে সময় দেয় না, আমার স্বামী আমার সাথে ঠিক করে শোয় না, সে ক্যাপেবল নয় আমাকে সঠিকভাবে শারীরিক চাহিদা মেটানোর জন্য, তো আমাকে সহজেই বেরিয়ে চলে যেতে হবে অন্য পরপুরুষের কাছে। জানি না, আমার বাড়িতে মা কাকিমারা এখনও সবাই, আমরা সব জয়েন্ট ফ্যামিলি, আমরা জানি, আমি দেখে বড় হয়েছি, এখনও কাকা কাকিদের মধ্যে কি ভালোবাসা। মানে সেখান থেকে দাঁড়িয়ে আমার জেঠু, আমার বম্মা মারা গেছে অনেক অনেক বছর আগে, আমার জেঠু তখন ভালো রকমভাবে ইয়াং, হুম আমার জেঠু পারলেই কিন্তু আরেকটা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারতো, তার কাছে প্রস্তাবও এসেছিল, যথেষ্ট সুন্দর দেখতে, বাড়ির মধ্যে সবচেয়ে সুন্দর আমার জেঠু।
কিন্তু সে করেনি। কেন? ভালোবাসা। আজও সেই মানুষটার প্রতি তার এই ভালোবাসাটা নিয়েই কিন্তু সে তার বাকিটা জীবন কাটিয়ে দিতে চাইছে। আর এখানে ওয়াইটিতে এসে আমাদের সম্পর্কগুলোকে এইভাবে ভাঙতে দেখতে হয়। দেখো খারাপ লাগে, আমরা কমেডির ছলে ভিডিও করি দর্শকদের এন্টারটেন করার জন্য, কিন্তু বাস্তবটা যদি ভাবি সম্পর্ক ভাঙাটা দেখলে খারাপ লাগে। কিন্তু হ্যাঁ, এটাও সত্যি কথা যে সম্পর্কের মধ্যে প্রাণ থাকে না সেই সম্পর্ককে বয়ে নিয়ে যাওয়ারও কোনো মানে হয় না। তো যাই হোক, আমি বেশি জ্ঞান দেবো না, কিছু কমেন্ট এসেছে সেগুলো মনে হলো তোমাদের সামনে তুলে ধরি। আর আরেকজনের কমেন্ট যেটা আমি থাম্বনেলে পিন করেছি সেটাকেও আমি একটু আলোচনা করব। আচ্ছা, পাঁচ বছর সংসার করেছো, স্বামী সন্তান নিয়ে, খুব জানতে ইচ্ছে করে তোমার কষ্ট হয় না বাচ্চাটার জন্য? বুকের ভেতরটা খালি খালি লাগে না? বাচ্চাটার কথা মনে পড়লে চোখে পানি আসে না? আমার একটা মেয়ে আছে, ও আমার জীবন, আমার পৃথিবী। দুনিয়ার সব কিছু এক পাশে আর অন্য পাশে আমার জীবনের অমূল্য সম্পদ দেওয়ার নেয়ামত আমার এই মেয়েটি, আমার এক মুসলিম বোন রুমা রহমান। ও কিন্তু এত সুন্দর কমেন্টটা করেছে। অ্যাকচুয়ালি কি বলতো, মায়ের তো কোনো জাত হয় না, মা মাই হয়। মাতৃ স্নেহটাকে এই রুমা কিন্তু তুলে ধরেছে যে ওরও একটা ছোট্ট মেয়ে আছে। তো এই বাচ্চাটাকে ছেড়ে তোমার কি বুকের ভেতরটা একটুও খালি খালি লাগে না? দেখো রুমা, কিছু মনে করো না বোন, এইটা সবার ক্ষেত্রে হয় না। যদি হতো আজকে ও এরকমভাবে থাকতে পারতো না। কেন তোমরা বারবার বলো, ও তো বলে না আগ বাড়িয়ে। তারপরে বলল, ভুলেও তো একবারও ছেলের কথা বলতে পারো। তোমার ব্লগে টোটোতে যাওয়ার আর আইসক্রিম খাওয়ার আর কত কিছু, কতটা ঘুমিয়েছো তাছাড়া কিছু নেই। আচ্ছা, রোজ সন্ধ্যার সময় তুমি ঘুমিয়ে থাকো কি করে বলো তো? মা কিছু বলে না? সত্যি তোমার ভিতরে লক্ষ্মীশ্রী বলে কিছুই নেই। ভালো থেকো, ভগবান তোমার সুবুদ্ধি দিন, এই প্রার্থনা করি। এরা এত সুন্দর মানুষ, এরা চাইলেও সামনের মানুষটার ক্ষতি চাইতে পারে না। তাই ভগবানের কাছে ও সুবুদ্ধির আশা করছে যে ওর যা পরিস্থিতি দেখছি, প্রত্যেক দিন সন্ধ্যেবেলা ঘুমায় আর সন্ধ্যেবেলা সাতটা আটটার সময় ঘুম থেকে ওঠে, আর রাত্রিবেলা জেগে থাকে, ভোরবেলা ঘুমায়। এই হচ্ছে এর জীবন। ঘুম, আইসক্রিম খাওয়া, উঠা, আবার ঘুম, ব্যাস আবার খাওয়া, এটাই। এ মা, ছেলের কথা কিছুই বললে না দেখি, ওকে কি পাওয়ার ইচ্ছা নেই তোমার আদৌ? কেন তোমরা একই প্রশ্ন করো? সত্যিই তো নেই। আজকে যদি থাকতো সত্যি সত্যিই কি ও পারতো আজকে এই যে দুটো বছর এরকমভাবে কাটিয়ে দিতে? একটা বারের জন্য কি ছেলের কথা ওর মনে পড়তো না? এই ডিভোর্স দিয়ে আর একটা ডিভোর্সের জন্য তৈরি থেকো, এটা ফোকলার উদ্দেশ্যে বললো, কিন্তু সত্যি কথা, এই যে আমি যেমন ভিডিওতে বললাম যে একটা তো আইনতভাবে ডিভোর্স হবে, আর আরেকটা বেআইনিভাবেও কিন্তু ডিভোর্স হতে হবে।
একজন লিখেছে, এই রে আমার কথাটাই লিখেছে, সব টাইম বোধহয় থাম্বনেল বানাতেই চলে গেল তাই না? বাই the way, ডিভোর্সের আরও কি দরকার, এমনিতেও তো বিয়ে তো করেই নিয়েছিলে। আচ্ছা, কতবার আর কতজনদের ডিভোর্স দেবে? আমি তোমার ফ্যামিলিতে যেভাবে লোকে আইসক্রিম খেতে বিজি আর মেঘ দেখতে বিজি, বোঝা যায় যে কোনো সিরিয়াস ওরা তোমায় আর তোমার লাইফ নিয়ে না। একদমই তাই, কখনোই না। একজন লিখেছে মা না ডাইনি। আচ্ছা, সবার কমেন্ট শুনে মনে হচ্ছে ফার্স্ট টাইম কেউ ডিভোর্স করছে। না না, অবশ্যই করে ফার্স্ট টাইম ডিভোর্স করছে না, বাট এইভাবে ফার্স্ট টাইম করছে, কারণ ডিভোর্স না দিয়ে অলরেডি একটা বিয়ে হয়ে গেছে, তাই না ম্যাডাম? আচ্ছা, লিখছে কি ক্যাপশনের ছবি যেন মনে হচ্ছে নতুন বাংলা মুভি। আচ্ছা, কোন ডিভোর্স? ডিভোর্স নাম্বার ওয়ান নাকি divorce number two? Women empowerment is good but not form to measures how long you will be happy. মানে ওকে বলতে চেয়েছে time will teach you, don't be so arrogant and proud. সময় ওকে বুঝিয়ে দেবে যে কি মানে কতটা ভালো। আর সময় বোঝাবে কি, সময় তো ওকে দেখাচ্ছে প্রতি মুহূর্তে। আর অ্যারোগেন্ট আর প্রাউড, কি নিয়ে প্রাউড করবে, কি বিষয়ে অ্যারোগেন্ট হবে মানুষের, তার জন্য তো কিছু থাকতে হবে। ও তো কিছুই নেই, আমি তো গতকালকে বলেছি নিঃস্ব, ও সত্যি কিছু নেই। যে ফ্যামিলিটাকে ও বলছে এই যে ফুল ফ্যামিলি, ওই ফ্যামিলিরও পার্টি না অ্যাকচুয়ালি। আচ্ছা, মানে let's protest বৈশাখী একটা কমেন্ট করেছে, সেখানে লিখেছে what about Krishanu, বাচ্চাটাকে মাতৃস্নেহ থেকে বঞ্চিত করো না প্লিজ, তোমার ওকে প্রয়োজন নাই হতে পারে, কিন্তু ওর তোমাকে প্রয়োজন। সত্যি বৈশাখী, আর তোমার মনে হয় ওর মাকে প্রয়োজন? কোন মাকে প্রয়োজন বলো তো? তোমারও মা আছে, আমারও মা আছে, আমিও মা হয়েছি, কিন্তু এরকম এটা এটা একটা দিন লাইভ চলাকালীন আমার ছেলে, বহুদিন আগের কথা, আমার ছেলে এসে বলে কি মা খিদে পেয়েছে, তো আমি বলেছিলাম ফ্রিজে রাখা আছে, নাও নিয়ে খেয়ে নাও। হুম, এটা একটা কমন ফ্যাক্টর, খাবার দাবার সবসময় আমার ফ্রিজে ভরাই থাকে। তো যখন বড় সড়ো কোনো খাবার হয়, যেমন লাঞ্চ হোক ডিনার হোক, তখন আমাকে পরিবেশন করে দিতে হয়। বাট নর্মাল যে খাবার যেটা চলতে ফিরতে ওরা খেতে পারবে, সেরকম খাবার আমার প্যাকড আপ থাকে ফ্রিজে অল টাইম, কারণ আমার দুই ছেলে ঘুরতে ফিরতে খাবে আমি জানি।
সেই কথাটাকে নিয়ে আজও আমাকে প্রচুরবার শোনানো হয় যে কি মা, যে বাচ্চাকে বলেছে ফ্রিজ থেকে খুলে, যেন বিশাল অপরাধ হয়ে গেছে, ফ্রিজ থেকে খুলে তাকে খাবার নিয়ে নিতে বলেছি, কেন লাইফ ছেড়ে গিয়ে তাকে খাবারটা বেড়ে দিইনি, এটা তো। অথচ উল্টো দিকে দেখো, তারা সেই মাকে সাপোর্ট করে যাচ্ছে যে মা কিনা শুধুমাত্র নিজের দৈহিক চাহিদাকে মেটানোর জন্যই কিন্তু নিজের সংসারটা ছেড়ে, নিজের সন্তানটাকে ছেড়ে পেরিয়ে গেছিলো পরপুরুষের কাছে। আর ভ্যালেন্টাইন্স ডে পালন করা আর ইমিডিয়েট বেরিয়ে গিয়ে বিয়ে করাটাই তার জীবনের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল। এরা আবার অন্যদের মাতৃত্ব নিয়ে প্রশ্ন তোলে। হ্যাঁ, সত্যিই তাই, মুক্ত বিহঙ্গা এবার নতুন ডালে উড়ে বেড়াবে, সত্যিই তো। আচ্ছা, যে কমেন্টটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব বলছিলাম, সেই কমেন্টটা আমাকে ভীষণ হাসিয়েছে। সেই কমেন্টটাকে হ্যাঁ পেয়েছি, যেটা আমি পিন করেছি। আচ্ছা, একজন লিখেছে কংগ্রাচুলেশনস অ্যান্ড সেলিব্রেশন, গামলার নাম নিয়ে বলেছে, এত বুলিংয়ের পরও eighty eight point six K, yes really. নাম যেটা আছে আমি সেই নামটা লিখছি না, আমি কৌলমি বলছি, কৌলমি, হুম বলছি রিয়েলি ভীষণ সেলিব্রেট করার মতন। তুমি কেন সেলিব্রেট করছো না গো? তোমার তো উচিত কেক টেক নিয়ে ওর কাছে যাওয়া, বা তোমার কোনো রিলেটিভ কাছাকাছি থাকলে, তুমি যদি দূরে থাকো, রিলেটিভ যদি কাছাকাছি থাকে, ওর বাড়িতে একটা বুকে পাঠিয়ে দেওয়া, কেক পাঠিয়ে দেওয়া। এখন তো অনেক কিছু সুবিধা হয়ে গেছে, তোমার তো সেলিব্রেট করা উচিত। কি সেলিব্রেট করবে eighty eight point six K এত বুলিংয়ের পর? এত বুলিংয়ের পর বুলিংটা কি আননেসেসারি হয়েছে? মানে কোনো কারণ ছিল না, শুধু শুধু মানুষ ওকে বুলিং করেছে বিনা কারণে, একটা নির্দোষ নিরীহ টাইপস মেয়েকে, তাই কি? আচ্ছা, বাট এই ক্রিয়েটার্সগুলোকে বলিস না যারা হাওয়া বদলানোর সাথে সাথে বদলে যায়। আমাদের ফিশ কষা মাসির নাম সবার আগে বলেছে। তো হ্যাঁ, ফিশ কষা মাসির কথা যখন বলে যে হাওয়া বদলের সাথে বদলায়নি, গামলার ক্ষেত্রে সে বদলায়নি। তার যবে থেকে সে এসেছে গামলাকে সাপোর্ট করেই ভিডিও। তো আরেকজনের নাম নিয়েছে, সেই দিদিভাইয়ের বিষয়ে আমার খুব একটা জানা নেই, সে পাল্টি মেরেছে কি মানে আমি অত জানি না তার বিষয়। আচ্ছা, আরেকজন আছে আমাদের ওয়াইটির দাদা ভাই, বলছে এদের কারোর কাছে না, কারোর কাছে এরা ঝোলেনি, নিজেদের স্ট্যান্ড পয়েন্টে ছিল। তার মধ্যে এই ফিশ কষা মাসি আছে, ওয়াইটির দাদা ভাই আছে। লাইক সিরিয়াসলি, এই ওয়াইটির দাদাভাই প্রথমে বাচ্চার বাবাকে সাপোর্ট করতো, তারপরে গামলার দিকে এসেছে। তো এইটা স্ট্যান্ড পয়েন্ট হলো কোথায়? ডগমুগিয়ে তো গেলই, একবার এই ডালে একবার ওই ডালে।
আচ্ছা, তারপরে বাবা ফেমাস পার্সনের নাম নিয়েছে আমাদের ওয়াইটির বুনোমোষ, তার স্ট্যান্ড পয়েন্ট। আরে বাবা, সে যে কত ডাল ঘুরেছে, না না ওয়াইটির ডালের কথা বলছি, কাঁধ, ও আবার কাঁধে ঘুরেছে, বুঝেছো? কখনো সীমাদির কাঁধে, কখনো আমার কাঁধে ঘুরে বেরিয়েছে। তারপরেই তারা খারাপ, একটা জঘন্য, তারা তখন খারাপ, সীমা খারাপ, রিম্পা খারাপ, তখন সবাই খারাপ, তখন আর কেউ ভালো না। তখন ও একা সতী, ঠিক আছে, আর ও একা মানে আরেক সতীকে সাপোর্ট করছে, ঠিক সেরকম। আচ্ছা, আরেকজনের নাম বলেছে উড়ে বাবা, এই যে গাল ফোলা বদমাইশ মহিলা, আগে ওটাই নাম ছিল, আগে আমার কমেন্ট বক্সেও আসতো, কি ভালো ভালো কথা। আজকে রিম ডাকে, আজকে ঝিম্পা ডাকে, কালকেই ফর্টি নাইন ডাকে, তারপরেই আবার ওই যে কি ডাকে ওটাকে, খেকি ডাকে। তার ডাকের কোনো শেষ নেই, কোনো কিছুতে তার ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, নাম বদলাতে পারে, সময় সিচুয়েশন অনুযায়ী নাম বদলায়, যখন মর্জি হয় এর ক্যারেক্টার নোংরা করবো, অন্য নামে ডাকবো। স্ট্যান্ড পয়েন্টে থাকো, সঠিক নাম বলো, পরিষ্কারভাবে বলো না। তো ঈদের আমার মনে হয় না এরা কোনো রকম একজনকে বাদ দিয়ে, যে দিদিভাইয়ের কথা একজন বাদ দিয়েছে, এরা মোটেও ওই দিদিভাইয়েরটা আমি জানি না সত্যি কথা, এ প্রথম থেকেই মনে হয় গামলার হয়েই বলে এসেছে, এ ফিসকষা মাসির মতন। তো বাকি যে এই যে তিনজন, এরা প্রচুর টাইমে প্রচুর স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করেছে, যাদের সাথে ভালো সম্পর্ক ছিল তাদের পিঠেই এরা ছুড়া মেরেছে। তো এরা কখনোই মানে এ হতে পারে না, স্ট্যান্ড পয়েন্ট হতে পারে না। তা এই কারণে বলবো, এই কৌলমি কিন্তু তাকে যে উপদেশটা দিয়েছে যে মন দিয়ে কাজ কর, মন দিয়ে কাজই করবে। এই যে যেমন দুটো চারটে করে বিয়ে করবে, হুম, এরকমভাবে আবার তাকে ভালো লাগবে না, আবার আরেকজনকে ছেড়ে আরেকজনের কাছে যাবে, এই কাজগুলো করবেও, কিন্তু মেন যে ফোকাসের কাজ ব্লগিংটাকে করা, সেটা করবে না, ঠিক আছে? ওই শ্বশুরবাড়ির তরফ থেকে ওর ওই থোবড়া মুখর ফেস ভ্যালিউটা একটু তৈরি করেছিল, মানে ওটা ওরা মানে কি বলবো, মিত্র পরিবার থেকে ওর পাওনা এমন একটা মানে অ্যালিমনি, আর আলাদা করে ওর অ্যালিমনি লাগবে না। ওই ফেস ভ্যালিউটা তৈরি করে যে বেরিয়ে গেছে ওখান থেকে, ওতেই ওর ওই অষ্টআশি পয়েন্ট সিক্স কে ওটা চলছে, ঠিক আছে? নিজের কোনো ক্যালমা নেই। মানুষ অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, অনেক সুন্দর সুন্দর কিছু দেখায়, তারপরে গিয়ে নিজেদের জায়গা তৈরি করে। ও এখানটা তৈরি করতে হয়নি, তৈরি করা জায়গার জন্য আজকে ওর মুখখানা চলছে বলেই আজকে এই যে মানুষ ছুটে এসেছে। তারপরে তো কন্ট্রোভার্সি টপিক ছিল, ঠিক আছে? তো এই ধরনের মানুষরা আছে যারা কিনা তোমাকে ভালো কোনো উপদেশ দেবে না, খালি বলবে যে তুই যত নোংরামি করছিস কর, তাতে কি হচ্ছে, আরে তোর সাবস্ক্রাইবার বাড়ছে, তোর ভিউজ বাড়ছে, ওতেই হয়ে যাবে, তুই তোর কাজ করে যা, যেটা করে যাচ্ছিস সেটা করে যা, ঠিক আছে? আসল কাজ করবি না, এই যে একটা বাদে একটা, একটা বাদে আরেকটা, এরকম করতে থাকে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে এটা তো গামলার তরফ থেকে যে পার্টটা সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। এরপরে অবশ্যই করে বাচ্চার বাবার তরফ থেকে বাকি যে অংশটা কথা হয়েছে, ওখানে কি কথা হয়েছে সেটা আমরা জানতে পারবো, যদি আমাদের কাছে ক্লিয়ার কাট বলে সত্যিটা, সেটা নিয়ে তো তখন অবশ্যই করে ভিডিও আসবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।